হ্যালো বদ্দা, একটা টিভি লাগতো, 100 ইঞ্চি, 100 ইঞ্চি, 86 হইতো, 86 4,58,000। পাঠা দেন, পাঠা দেন। স্টুডিওতে কিছু গাধা আছে তো, একটু শিখিয়ে দিব। পাঠা দেন, পাঠা দেন, ফলাফল আছে আমার।
শোনো, একটা বড় টিভি আইতেছে, ৮৬ ইঞ্চি, ওজন ৬০-৭০ কেজি হইতে পারে। পোলাপান কল দাও, ডাক দিয়ে সবগুলো দিয়ে উঠাবো উপরে। সব সেটেড হয়ে গেলে তারপর আমারে ডাকবা।
ওকে ভাই।
কল দাও, এখনই কল দাও।
হ্যালো, কই তোমরা? একটা বড় টিভি আসতেছে ৮৬ ইঞ্চি, তাড়াতাড়ি চলে আসো স্টুডিওতে, নিচের থেকে উপরে উঠাইতে হবে, লোক লাগবে, তাড়াতাড়ি আসো, সবাইকে নিয়ে আসো। ভাই কই? হ্যালো ভাই, কই আপনি?
হ্যাঁ বলো। বিজি কেন?
চলে আসেন, অ্যাসেম্বল করা শেষ।
কি অ্যাসেম্বল করছো?
৮৬ ইঞ্চি যেটা বলছিলেন সেটা।
খালি খালি কল দাও কেন, আমি তো এইখানেই। ওকে, এতক্ষণ যাবৎ আমরা এই ম্যাসিভ সাইজের ৮৬ ইঞ্চের আইএফপি মানে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলটা ইনস্টল করলাম এবং দেখলেন এটা খুব ডিফিকাল্ট একটা প্রসেস এবং মানে খুব কষ্টসাধ্য একটা প্রসেস। প্রফেশনাল লোকজন না হইলে পরে এটা করা খুব টাফ। স্টুডিওতে এগুলো অনেক সময় আমাদের করতে হয়, মানে just to show you guys new technologies এবং এগুলো কেমনে কাজ করে। তো ওয়ালটন থেকে এই ইউনিটটা আমরা আনছি, এইটার টোটাল দাম হইতেছে ৪,৫৮,৫০০ টাকা। এখন এইটা শুধু একটা ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল না, শুধু একটা টিভি না, এটার মধ্যে অনেক কিছু আছে। এক অ্যান্ড্রয়েড এবং দুই হইতেছে একটা PC, I mean mini PC. এখন এই সবকয়টা ডিভাইস এমনভাবে বানানো হয়েছে কাদের জন্য? ক্লাসরুম, মিটিং রুম, স্টুডিও, এইসব জায়গায় ব্যবহার করার জন্য। এই টাইপের ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলে অনেকগুলো ফিচার থাকে যেগুলা বিভিন্ন কাজে আসে। কিভাবে এই ফিচারগুলো ইউজ করবেন, কোন ফিচারটা কাজের কোনটা অকাজের, আর ওভারঅল এই প্যানেলটা কেমন, তাই নিয়ে আলোচনা হবে। আমি আছি, আমার সাথে আছে আমাদের মনিটর টিমের ফাহাদ। প্রথমে যদি আমরা দেখে নিই, বক্সের মধ্যে থাকে রিমোট কন্ট্রোল, টাচ পেন দুইটা, ৩ মিটারের পাওয়ার কেবল একটা, ৩ মিটারে ইউএসবি এবি কেবল একটা, ৩ মিটারে এইচডিএমআই কেবল দেওয়া আছে একটা, ইউজার ম্যানুয়াল একটা। এটার মধ্যে ওএস আছে দুইটা, এক বিল্ট ইন অ্যান্ড্রয়েড ওএস আর সাথে একটা ছোট মিনি পিসি, যেটার কথা বলতেছিলাম সেটা হইতেছে এই জিনিসটা। এইটা আপনি এক প্রকার সেট টপ বক্সই বলতে পারেন, কিন্তু এইটা বাদেও আবার টিভির গায়েও দুইটা অ্যান্টেনা আছে কানেক্টিভিটির জন্য, এইটার গায়েও অ্যান্টেনা আছে, মানে এগুলো সব আলাদা আলাদাভাবে আপনি ওয়াইফাইতে কানেক্ট করতে পারবেন।
এর বাইরে এই যে মিনি পিসির মতো যে জিনিসটা, এটার মধ্যে একটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে 1G, আর এটার মধ্যে আমরা 6টা USB type এ দেখতেছি, ব্লু কালার মানে 3.0, একটা HDMI, একটা ডিসপ্লে পোর্ট। আর টিভির বডির মধ্যে আমরা দেখতে পাইতেছি অনেকগুলো পোর্টগুলো হইতেছে। এখানে আমরা টাচ USB লেখা তিনটা দেখতেছি, তিনটা টাইপ বি পোর্ট, তারপর একটা DP, HDMI 2, HDMI 1, type C, USB 3 আছে একটা, দুইটা, USB 2.0 একটা, এগুলো সব আবার টাইপ এ। তারপর দুটো ওয়াইফাই এর অ্যান্টেনা। কানেক্টিভিটি নিয়ে কিছু বলা আছে কিনা ঠিক জানি না। এখন এই জিনিসের কস্টিং অনেকটা বাড়ায় দেয় হতেছে এইরকম স্ট্যান্ড, স্ট্যান্ড সহ অনেকে নিতে পারে, স্ট্যান্ডে চাকা লাগানো আছে, সামনে পিছনে নেওয়াটা সহজ। আবার কেউ চাইলে মনে স্ট্যান্ড ছাড়াও নিতে পারবে, তখন আপনি এটা ওয়ালে মাউন্ট করে নিলেন। এবং এইটার সাথে আবার ভালো হ্যান্ডেল দেওয়া আছে বড় বড়, টিভির সামনে পিছনে, I mean IFP গুলোকে সামনে পিছনে নেওয়ার জন্য এটা বেশ হ্যান্ডি, একজনই নাড়াচাড়া করা যায়। আর দুইটা পেন তো সামনে, এই একটা আর এই পাশে আর একটা পেন। সামনে আবার কিছু পোর্টস আছে, এখানে একটা টাইপ সি, দুইটা USB 3.0 type এ। ওই পাশে কি পোর্ট আছে? এনএফসির আইকন দেওয়া আছে। আর এটা মনে একটা ক্যামেরা আছে, উপরেও একটা ক্যামেরা আছে, আর উপরে এগুলো কয়েকটা ছিদ্র আছে, ছিদ্রগুলো আইদার মাইক্রোফোন অথবা স্পিকার। কিন্তু স্পিকার তো টেকনিক্যালি পিছনেও থাকার কথা। হ্যাঁ, পিছনে স্পিকার গ্রিল দেখা যাইতেছে, পেছনেও স্পিকার গ্রিল আছে।
পিছনে।
এই হইতেছে মোটামুটি টিভির যা যা পোর্টস আছে। এখন এইটার সামনে একটা প্রোটেক্টিভ গ্লাস দেওয়ার কথা, স্ট্রং টাফ এন্ড 3.2 মিলিমিটারের একটা গ্লাস প্রোটেকশন দেওয়া, কিন্তু হ্যাঁ বাড়ি দিলে চারকোনা বক্সের মতো উঠতেছে। মাল্টি টাচ সাপোর্ট দেখা যাইতেছে। চমৎকার একটা অ্যাবস্ট্রাক্ট আর্ট দেখতে পাচ্ছেন আপনারা। মানে স্কুল কলেজের বাচ্চারা যদি কোনো কারণে কিছু ছুঁড়ে মারে, স্যার না থাকলে বা স্যার উল্টো দিকে ঘুরে থাকলে সহজে যাতে না ভাঙে। তো স্কুল কলেজে মানে এই সাইজের থেকে আরো বড় সাইজ হইলে পরে ভালো হয়। ঠিক একটা গ্লাস থাকার সুবিধা হইতেছে, স্ক্রিনের মধ্যে ধুমধাম বাড়ি মারতেছি, আর যারা দেখতেছেন তাদের মনে হয় হার্ট অ্যাটাক লাগতেছে হালকা। আসলে এটা অ্যাবস্ট্রাক্ট আর্টের থেকেও বড় ব্যাপার হইতেছে, let's say স্টুডিওতে আমরা যখন মিটিং টিটিং করি, খুব সিম্পলি ধরেন এই একটা লোক কমেন্ট করছে, এটা মার্ক করে দেওয়া যায়। এইগুলো হইতেছে মেইন ফিচার। চাইলে এটা পেন দিয়ে করা যায়, হাত দিয়েও করা যায়। ডিসপ্লেটা technically anti glare, anti fingerprint, antibiosis technology বলার অপেক্ষা রাখে না, দেখতে ঠিক সিনেমাটিক। এখন কথা হইতেছে 4 লাখ টাকা খরচ করলে পরে অনেকে ওলেড টিভি পাবেন, কিন্তু এইটা কেন ইউজ করবেন? এটার ফিচার সেটই আলাদা, মানে এই যে আপনার লেখা টেখা এইসব জিনিসপত্রের জন্য এটার ইউজ কেসটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। এই কারণে ইন্টারাক্টিভ ফ্ল্যাট প্যানেল জনপ্রিয় বলা যাবে না, কারণ বাসাবাড়িতে তো মানুষ ইউজ করে না, অফিস টফিসে এটা খুবই নেসেসিটি হিসেবে বিবেচিত হইতেছে। বাইরের দেশে তো আমরা সবসময় দেখি, এখন পিসিবি স্টুডিওতেও একটা ঢুকলো আর কি। কিন্তু যেহেতু টেকনিক্যালি প্রথমেই এটা একটা ডিসপ্লে, একটা UHD 4K display. Fingerprint নিয়ে আমার যে এক্সপিরিয়েন্স, এটা ফিঙ্গারপ্রিন্ট কোটিং অনেক কিছু আছে বটে, তারপরও ফিঙ্গারপ্রিন্ট স্মাজেস ঠিকই পড়ে। এটা কিছুদিন পর পর মুছতে হয়, মুছলে পরে মেইন পরিষ্কার ফিলটা পাওয়া যায়। স্পেসিফিকভাবে বললে 4K UHD IPS এর একটা প্যানেল, 178 ডিগ্রি মতো ভিউইং অ্যাঙ্গেল আছে, 400 নিটস ব্রাইটনেস আছে, 1200/1 কন্ট্রাস্ট রেশিও, যে কোনো আলোতে ডিটেল থাকবে মোটামুটি ভালোই। যেমন এইখানে আপনারা দেখতে পাইতেছেন আপনার বেশ বড় কয়েকটা লাইট লাগানো আছে আমাদের পেছনে, তো এই লাইটের মধ্যেও কিন্তু ডিসপ্লে মোটামুটি ভালোই রিডেবল। খালি এক জায়গায় খুব টাফ একটা রিফ্লেকশন দেখতে পাইতেছি, এটা হচ্ছে ওই যে আমার এইখান থেকে টপ কর্নারে, এবাদে বাকি সব জায়গায় আমি মোটামুটি ক্লিয়ারই দেখতে পাইতেছি। আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস আছে, মিটিং রুমে যেহেতু এটা মোস্টলি থাকে, আপনার কনফারেন্সের জন্য বিল্ট ইন 48 মেগাপিক্সেলের ক্যামেরা আর 8টা মাইক্রোফোন অ্যারে থাকায় ভয়েস পিক আপ নিয়ে তেমন চিন্তা হয় না। স্পিকারের কম্বিনেশনটা হচ্ছে 16 ওয়াটের দুইটা স্পিকার, 15 ওয়াটের সাবউফার, কিন্তু ভলিউম 50% পার হলেই ডিস্টরশন একটু স্পষ্ট হতে শুরু করে, বিশেষ করে বেসের ক্ষেত্রে। স্পিচ এনহ্যান্সমেন্ট, এজিসি, এআইসি থাকায় ভয়েস ক্লিয়ার হলেও মিড হাই ফ্রিকোয়েন্সিতে সাউন্ড কোয়ালিটি আর একটু বেটার হলে ভালো হতো। আমরা একটু ক্যামেরাটা দেখিনি, ক্যামেরার কি অবস্থা। এই হইতেছে ক্যামেরা। এখন আমরা লাইট খুব কমায় রাখছি যাতে ডিসপ্লেটা দেখতে আপনারা ক্যামেরা একটু ভালো দেখতে পারেন, এই কারণে। সাউন্ড কোয়ালিটি কি এটা মনে হয়, কিন্তু ক্যামেরার রেজলিউশন দেখতেছি আমরা 4K না, 1440p।
এটা 4K, But এই ডিসপ্লেটা ওইরকম ভাবে দেখাচ্ছে না, বড় তো, যার কারণে অনেক পিক্সেলেটেড লাগতেছে।
ওকে, ক্যামেরা দেখা শেষ, এবার আমরা অ্যান্ড্রয়েড ওএসটা দেখিনি। এই একটা জিনিস লেখা দেখা যাইতেছে এস রাইট।
এসরাইট এটা মূলত স্পেনের মতোই কাজ করে। এখানে আপনি চাইলে লেখালেখি করে সব রাখতে পারবেন, কলম এখানে সব সেভ থাকে।
হ্যাঁ,
তো আপনি যদি বেরো হয়ে যান এই জিনিসটা সেভ থাকবে, আর আপনি চাইলে আবার রিভার্স করেও এটা ব্যাক করে ইউজ করতে পারবেন। তো এটা হারায় যাওয়ার কোনো ভয় নেই, যদি কেউ লেখে বা কারেন্ট চলে যায় সেক্ষেত্রে এটা সেভ থাকার একটা সুবিধা আছে।
আচ্ছা, এরপর আর কি আছে?
এরপর আছে হলো স্ক্রিন ট্রান্সমিশনটা।
ট্রান্সমিশন।
এটা ফোনের একটা অ্যাপ আছে ই-শেয়ার,
প্লে স্টোরের মধ্যে ইশার অ্যাপটা আছে, এটা ডেভেলপার কারা? ইশার টেকনোলজি কর্পোরেশন। এরা ওয়ালটনের সাথে সম্পর্কিত কিনা নিশ্চিত হইতে পারতেছি না, বাট এইটা দিয়ে আর কি আপনার ফোনের ডিসপ্লে এনে ট্রান্সমিট করতে পারবেন, or you can use the wireless presentation dongle to share screen.
ফোনের ক্যামেরাটাও আমি এখানে শেয়ার করতে পারবো।
ক্যামেরা শেয়ার করো তো।
আমি এখন ক্যামেরা বাটনে চাপ দিলাম, তো ফোনের ডিসপ্লেটা এখানে মিরর হচ্ছে,
হ্যাঁ, 33,000 টাকার ফোনের ক্যামেরা 4,58,000 টাকার আইএফপির ক্যামেরার থেকে ব্লারি দেখাচ্ছে কেন?
ওই যে ওয়্যারলেস ট্রান্সমিশন, তো এই জন্য।
একটু লেটেন্সি আছে, কিন্তু তোমার ওইটা ক্যামেরা থেকে কিন্তু ফোনের ক্যামেরা ওয়ে বেটার। এছাড়া তোমার প্রেজেন্টেশন এগুলো মনে হয় দেখা যায়, রাইট?
হ্যাঁ, আপনি যে কোনো কিছু করতে পারবেন, অডিও শেয়ার থেকে শুরু করে ভিডিও শেয়ার, এভরিথিং পসিবল।
নাইস। আচ্ছা, আর কি আছে দেখিনি।
এটার মধ্যে ফাইল ম্যানেজার আর প্লে স্টোরের ম্যাক্সিমাম অ্যাপই ডাউনলোড করা যায়।
এখন এটার মধ্যে প্রসেসর দেয়া আছে Amlogic A311D2 octa-core chipset, 8 GB RAM, 128 GB eMMC storage, Mali G52 MP8 GPU. Android বাদেও এটার মধ্যে আছে একটা মিনি পিসি। মিনি পিসিটা আমরা খুলে ফেলি।
এই হইতেছে মিনি পিসিটা। এটার মধ্যে দেখা যাচ্ছে Intel Core i5 12450H, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এখন একটা মিনি পিসি থাকার কারণে পিসির যে অ্যাপগুলো আছে এগুলো এটার মধ্যে মানে এই আইএফপিটা ইউজ করা অনেক ইজি হয়েছে। আপনি চাইলেই পাওয়ার পয়েন্ট ইউজ করতে পারেন, মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করতে পারেন, অনেক কিছু ইউজ করা যায়। অবশ্যই উইন্ডোজ আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসের থেকে অনেক বেশি ক্যাপাবিলিটি রাখে। অনেক কাহিনী করে খুলতে পারলাম না। এখন এইটার ভিতরে যদি আমরা তাকাই তাইলে একটা র্যাম স্লট দেখা যাইতেছে আর একটা এসএসডি দেখা যাইতেছে, ওয়ালটন নিজেদের এসএসডি মেরে দিচ্ছে এর মধ্যে। আর এই পাশে একটা কুলিং ফ্যান দেখা যাইতেছে। হয়তো খুব ভালো মানের মিনি পিসি বলা যাইতেছে না, তারপর আমরা একটা পারফরমেন্স টেস্ট করছি, বাট স্টিল আপনার আইএফপিতে একটা মিনি পিসি অ্যাড করার কারণে আইএফপিটার ইউজিবিলিটি ফ্যাক্টরগুলো অনেকখানি বাড়ছে। এবং এইটা ভাবছিলাম আমরা স্লাইডিং করে ইনস্টল করা যাবে। এই হচ্ছে পোর্ট, এইখান দিয়ে কানেক্ট হয়ে যায়, এইখান থেকে পাওয়ার নেয়, কিন্তু তারপর দুটো স্ক্রু মারতে হয়, স্ক্রু মারাটা পেইনফুল। তবে একটা ভালো জিনিস যে অ্যাটলিস্ট একটা টাইপ সি পোর্ট আছে। ওকে, এটা আবার পুনরায় আমরা ইনস্টল করে ফেলি টিভিতে। এখন চাইলে আপনি এই জিনিসটা ছাড়া, মানে মিনি পিসিটা ছাড়াও পারচেস করতে পারবেন। এখন এই মিনি পিসি ছাড়া যদি আপনি পারচেস করেন তাহলে আপনার খরচ প্রায় 50,000 টাকা কমে আসবে। তবে অবশ্যই অফিস এনভায়রনমেন্টে ইউজ করার জন্য এইটা অনেক বেশি রেকমেন্ডেড, কারণ এইটার মধ্যে আপনি যেই পরিমাণ অ্যাপ সাপোর্ট পাবেন অ্যান্ড্রয়েডে এটা চিন্তাই করা যায় না। আমরা অ্যান্ড্রয়েড আর কি বলে যে পিসি দুইটারই পারফরমেন্স টেস্ট দেখবো এবং একই সাথে প্যানেলটার পারফরমেন্স টেস্টও দেখবো। বেসিক স্পেসিফিকেশন নিয়ে আইডিয়াটা পরিষ্কার। এখন চলেন এবার পারফরমেন্স টেস্টে ফেরত যাই। প্রথমে অ্যান্ড্রয়েড ওএসটা টেস্ট। আমরা সিপিইউ থ্রটল টেস্ট রান করি 15 মিনিট, অ্যাভারেজে সিপিইউ থ্রটল পাওয়া গেছে 95% প্লাস। ফোনের সিপিইউ হিসেবে ইমপ্রেসিভ ছিল। অ্যাকচুয়ালি এটা পসিবল হয়েছে বেটার কুলিং ইমপ্লিমেন্টেশনের কারণে, কারণ ডিভাইসটা অনেক বড়, ফোনের মতো এত চিপা চাপা নাই, সো কুলিং পটেনশিয়াল অনেক বেশি। এরপর হচ্ছে যে মিনি পিসিটা দিছে, ওরা বলতেছে ওপিএস। মিনি পিসিটা আমরা সিনেমেশ রান করছি, R23-তে আমরা পাইছি মাল্টি করে 6419 আর সিঙ্গেল করে 1416। 1080p-তে ফার্মার 6 মিনিট চালানোর পরে মিনিমাম এফপিএস পাইছি 9, অ্যাভারেজ 12 এবং ম্যাক্সিমাম হচ্ছে 16। আর বাকি থাকে SSD read write speed. Crystal ডিস্কমার্কে record আসছে আপনার 2370 রাইট, 2370 রিড স্পিড এবং রাইট স্পিড হচ্ছে 1817 MBS। ওকে, এইবার আমরা CalMAN Ultimate set up করে ফেলছি। এবার আমরা দেখবো হচ্ছে এই ডিসপ্লের কি অবস্থা। যদি একটা আইএফপিতে ডিসপ্লে টেস্ট কালার অ্যাকুরেসি অতটা ম্যাটার করে না, বাট স্টিল দেখতে ক্ষতি কি, একটা আইডিয়া পাওয়া গেল যে এইখানের ডিসপ্লেগুলো কেমন। প্যানেলটা অবশ্য আইপিএস, সো কালার মোটামুটি ডিসেন্টই আসার কথা। একে একে আমরা রিডিংগুলো পাইতেছি। আমরা এসআরজিবি পাইলাম হচ্ছে 92.6%, এনটিএসসি পাওয়া গেছে 64.4%, অ্যাডোবি আরজিবি হচ্ছে 69.5%, D65 P3 হচ্ছে 69.3%। এইবারে ডেল্টা ই ভ্যালু আমরা দেখব যে কালার অ্যাকুরেসি কতটুকু পাওয়া যায়। 36টা কালার শেডে দেখা যাবে যে সেন্সর আমাদের কতখানি অ্যাকুরেট ডাটা রিড করতে পারে এই প্যানেলটা থেকে। অলমোস্ট আমরা শেষের দিকে চলে আসতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে RGB ট্রিপলেটের মধ্যে এক একটা কালার রিপ্রোডিউস করা হইতেছে এবং সেন্সর দিয়ে এগুলো রিডিং নেওয়া হইতেছে। Average delta E 5.83, max 14.18, pretty decent I have to say. যদি আমার মনে হয় না এনে কেউ কালার অ্যাকুরেট কাজ টাজ করবে। এরপরে আমরা রেড গ্রিন ব্লু RGBর ব্যালেন্সটা একটু চেক করে আসি। ওকে, স্ট্যাবিলিটি টেস্ট শুরু হয়ে গেছে। এখানে লুমিনেন্স আর RGB balance দুইটাই দেখা যাবে। আপনারা যদি এইখানের এই লাইনটা খেয়াল করেন, এটা 350-র ঠিক নিচে আছে। আর RGB balance যদি আমরা দেখি, ব্লুর পরিমাণ আমরা দেখতেছি 115, গ্রিন আছে 100-এ, আর রেড আছে আপনার 95-এর একটু উপরে, মানে 96। তার মানে এইটা ব্লু কালারের টোনটা অনেক বেশি, যেটা লং টার্ম ইউজের চোখের জন্য একটু ডিসকমফোর্ট হইতে পারে। এখানে ব্লু লাইট ফিচার টিচার কিছু অ্যাড করলে পরে হয়তো এটা আরেকটু কাট করা যেত, চোখের জন্য আরেকটু আরামদায়ক হইতো। হোয়াইটের মধ্যে ব্লু অ্যাড করলে হয় কি যে আপনার অনেক শার্পার একটা ইমেজ আসে, ওই ফিলটা আপনি পাবেন। তবে এত শার্প, এত ব্লুইশ ব্যাকলাইট চোখের জন্য আরামদায়ক না। তবে যেটা বোঝা গেল যে আপনার ব্রাইটনেস মোটামুটি ডিসেন্ট আছে, ইনডোর ইউসেজের জন্য এর থেকে বেশি ব্রাইটনেস দরকার হয় এমন না। ক্যালম্যানের আলটিমেট সফটওয়্যারটার একটা ভালো ডেমো আমরা দেখতে পেলাম ফ্ল্যাট প্যানেলটার কারণে, কারণ এত বড় স্ক্রিনে দেখার সুযোগ খুব বেশি আমাদের হয় না। স্কোরগুলোও খুব সুন্দরভাবে দেখা গেল এবং ফুল ব্রাইটনেসই আমরা ছিলাম পুরোটা সময়। এখন এক নজরে যদি আমরা এটার সুবিধা এবং অসুবিধা দুইটা বলি, সুবিধার কথা বলতে গেলে ডুয়াল ওএস আছে, আপনার অ্যান্ড্রয়েডও আছে, উইন্ডোজও আছে, দুইটা দুই টাইপের জিনিস। অ্যান্ড্রয়েড দিয়ে আপনি কুইকলি অনেক কিছু অ্যাক্সেস করতে পারবেন। যেমন আমরা কয়েকদিন আগে টি স্পোর্টসের খেলা দেখছি, আপনার হামজা চৌধুরীর ফার্স্ট ম্যাচ, এটা টি স্পোর্টসের অ্যাপটা আমরা অ্যান্ড্রয়েডে লগ ইন করে ফুল স্ক্রিন করে দেখছি। কিন্তু আবার দেখা গেল আমরা যখন ফটোশপ বা প্রিমিয়ার প্রো কোনো একটা টাইমলাইন এখানে দেখাইতে গেছি, তখন উইন্ডোজটা যদিও খুব ল্যাগি, খুব মানে মিনি পিসি তো খুব বেশি পাওয়ারফুল না, বাট স্টিল উইন্ডোজের অ্যাপগুলো রান করার জন্য উইন্ডোজ মিনি পিসিটা বেশ কাজের। তবে যদি আপনার এক্সটার্নাল বড় পিসি থেকে থাকে এবং লম্বা কেবল থেকে থাকে, তাহলে আপনি ডিরেক্ট কিন্তু এটার ডিসপ্লে হিসেবে ইউজ করতে পারবেন যে কোনো পিসির সাথে। সো তখন আপনার মিনি পিসিটা আবার ইউজলেস হয়ে যেতে পারে। আবার মিনি পিসি বাদ দিলে পরে 50,000 টাকা খরচ কমে আসবে। এনএফসি ইউসেজ যারা বুঝেন তাদের জন্য এটা খুব কাজের, আবার মানে যারা জানেন না তাদের হয়তো এটা ইউজলেস মনে হইতে পারে। আর কানেক্টিভিটির দিক থেকে আছে আপনার ব্লুটুথ 5.3 এবং ওয়াইফাই 6, সো আপনি 5G wifi easily use করতে পারবেন। এবং এর বাইরে আপনার ইথারনেট পোর্টও আছে, সো চাইলে ডিরেক্ট ল্যান কেবল দিয়েও কানেক্ট করে নিতে পারেন, সো that আপনার লেটেন্সি আরো কম হয়। আর কনসের কথা যদি বলি, আমার কাছে মনে হয়েছে ক্যামেরাটা আর একটু ইমপ্রুভ হইতে পারতো। ক্যামেরাটা খুব ব্রাইট সিচুয়েশনে না থাকলে পরে আসলে ভিজিবিলিটি খুব একটা ভালো আসে না, আর আপনার অনেকক্ষণ ক্যামেরাটা চলে থাকলে ডিভাইসটা ভালোই হিট জেনারেট করে। দ্বিতীয়ত হচ্ছে মিনি পিসি, এইটা যেমন একদিক দিয়ে সুবিধা, আর একদিক থেকে অসুবিধা। অসুবিধাটা কি, ডিসপ্লেটা কিন্তু হিউজ, কিন্তু এই এত বড় একটা ডিসপ্লেকে পাওয়ার দেওয়ার জন্য যে আপনার আইজিপিউটা দেওয়া আছে সেইটা মানে 4K UHD-তে আপনার হাই কোয়ালিটি ইমেজ আউটপুট দিতে গেলে প্যারা খায়, স্পেশালি যদি বিটরেট খুব বেশি থাকে তাইলে পরে এটা স্লো হয়ে যায়। যেমন এইটার সাথেই আমরা আপনার একটা বড় মানে ফিজিক্যাল ডেস্কটপ পিসি কানেক্ট করে দেখছিলাম, তখন আমরা দেখি ইমেজের শার্পনেস কোয়ালিটি অনেকখানি ইমপ্রুভড হয়েছে। সো মিনি পিসিটা যদি ওয়ালটন দেয় তাহলে আরও কয়েকটা ক্যাটাগরি মিনি পিসি থাকতে পারে এইটা বাদেও, যেগুলা আরও বেটার পাওয়ার আউটপুট মানে আইজিপিউ থাকে, সো that আপনি আরও বেটার পিকচার কোয়ালিটি পাইতে পারেন। এইখানে এখন যদি আমি এএমডির আইজিপির কথাগুলো মেনশন করি তাইলে পরে এটা আবার ইন্টেলের লোকেরা খেপে যেতে পারেন। তবে টেকনিক্যালি এত বড় একটা ডিসপ্লেতে আরও বেটার আইজিপিউ থেকে আরও বেটার আউটপুট পাওয়া পসিবল। তাও আপনার উইন্ডোজ মিনি পিসি যেটা দিছে এটাতে আপনি 4K UHD output পাবেন, কিন্তু অ্যান্ড্রয়েডে যদি আপনি শিফট করেন তখন কিন্তু আপনি অটোমেটিক্যালি 2K-তে নেমে আসবেন। 2K বেশি রেজলিউশন আবার এটার অ্যান্ড্রয়েড সিস্টেমটা সাপোর্ট দিতে পারে না, সো ওইটাও একটা লিমিটেশন আছে। বাকি রইল পেন। পেন বেশ ফ্ললেস, খুব একটা আপনার লেটেন্সি চোখে পড়ে না যদি না আপনি খুব ফাস্ট রাইট করতে যান, খুব বেশি ফাস্ট যদি রাইট করতে যান, শুধুমাত্র সেই ক্ষেত্রে সামান্য লেটেন্সি চোখে পড়ে, যেটা আনন্যাচারাল কিছু না। ওভারঅল এই ডিভাইসটা খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে, স্পেশালি আমরা যারা মানে 90-এর যুগ থেকে স্কুল কলেজে যাওয়া শুরু করছি, ব্ল্যাকবোর্ড দেখছি, হোয়াইট বোর্ড খুব উন্নত জায়গাগুলোয় থাকতো শুনতাম, কিন্তু আমাদের ক্লাসে কখনোই হোয়াইট বোর্ড ইউজ হয় না। ইনফ্যাক্ট আপনার ছোটবেলার স্কুলে তো কাঠের বোর্ডের মধ্যে কালো রং করে ব্ল্যাকবোর্ড হিসেবে ইউজ করা হইতো, আর একটা ভালো স্কুলে ভর্তি হওয়ার পর দেখছি আপনার ওয়ালের মধ্যে কালো রং করে ওইটা ব্ল্যাকবোর্ড বানায় দেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের ইন্টারেক্টিভ প্যানেলে হয় কি যে টিচারদের এক্সপ্লেন করার ফ্লেক্সিবিলিটিটা অনেক বেড়ে যায়, যেহেতু আপনি এখানে বিভিন্ন কালার ইউজ করতে পারেন, ইমেজ রেফারেন্স ইউজ করতে পারেন, আর্টিকেল ইউজ করতে পারেন, ভিডিও প্লেব্যাক করতে পারেন। সো ক্লাসরুম থেকে মিটিং রুম সব জায়গায় এই ডিভাইসই সামনের দিনে সবাই নিতে চাইবে, কারণ আগে প্রজেক্টর দিয়ে ক্লাসরুমে কাজ চালানো হইতো, কিন্তু প্রজেক্টরের লিমিটেশন অনেক বেশি। প্রজেক্টর লার্জ স্ক্রিনের জন্য ডেফিনেটলি এখনো অনেকের জন্য গো টু ডিভাইস। ইউনিভার্সিটিগুলোয় দেখা যায় প্রত্যেক ক্লাসরুমে একটা লোহার খাঁচার মধ্যে প্রজেক্টর থাকি, এটা একটা মানে মাস্ট have. But ওইখানে আপনার এই ধরনের কন্ট্রোল পাওয়া যায় না যে আপনি এরকম একটা ফেক জিপিইউ আঁকলেন বা কালার দিয়ে আপনি একটা ইমেজ জেনারেট করলেন বা ওয়েবসাইট থেকে কোনো একটা রেফারেন্স পুল আউট করলেন। মানে বলতে পারেন যে হোল ডিজিটাল একটা ডিভাইসের যে ফ্লেক্সিবিলিটি আছে সেটা আপনাকে এই ডিসপ্লেটা দিতেছে, যেটা একটা এডুকেশনাল বা একটা কর্পোরেট এনভায়রনমেন্টে অনেক ফ্রুটফুল আউটকাম দিতে পারে। তো এই হইতেছে আমাদের প্রথম আইএফপি অথবা ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল নিয়ে আলোচনা আর কি। এখন আশা আছে সামনে আরো বেশ কিছু প্যানেল আমরা সংগ্রহ করতে পারবো বিভিন্ন ব্র্যান্ডের, এবং দেখবো যে এগুলো আরো নতুন নতুন কি কি টেকনোলজি বা ফিচার অ্যাড করা হচ্ছে। এবং এই প্রাইস রেঞ্জে কম্পিটিশন বলতে আমার মনে হয় না ওয়ালটন থেকে বেটার প্রাইস আর কোনো ব্র্যান্ড দিতে পারবে। তারপরে দেখা যাক অন্যান্য ব্র্যান্ড এগুলো হাতে পেলে তখন হয়তো কম্পিউটার অ্যানালাইসিসটা অ্যাড করতে পারবো এবং কম্পারেটিভ একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।